হ্যালো বন্ধুরা, Barasat A C P C B রিপেয়ারে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আমাদের সামনে যে সার্কিট বোর্ডটি এসছে সেটা এলজি নন ইনভার্টারের সার্কিট বোর্ড। তো কাস্টমারের বক্তব্য হচ্ছে সার্কিট বোর্ডটি ডেড অবস্থায় আছে। তো চলুন বন্ধুরা দেখে নিই যে আমাদের বোর্ডটি প্রবলেমটা কী আছে। স্টেপ বাই স্টেপ আমরা ফল্টকে ফাইন্ডিং করব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে একটা ক্যাপাসিটার কিন্তু আমাদের উঠে আছে। এই ক্যাপাসিটারটি হচ্ছে আমাদের পঁয়ত্রিশ ভোল্ট চারশো সত্তর ইএফ, তো মানে প্রায় সেকেন্ডারি সেকেন্ডারি ক্যাপাসিটার। আমাদের এখানকার ক্যাপাসিটারটা কিন্তু উঠে আছে। তো চলুন বন্ধুরা, স্টেপ বাই স্টেপ আমরা দেখব যে সার্কিটটা কীভাবে রিপেয়ার করতে হবে। তো প্রথমে আমি যেটাই বারবার আপনাদেরকে বলি যে আমাদের যে কোনোভাবে কিন্তু তিনশো ভোল্ট ব্রিজ থেকে তিনশো ভোল্ট এখানে কিন্তু আমাদের লাগবে। তো তিনশো ভোল্টটা প্রথমে আসছে কিনা সেটা একবার দেখব। আর আউটপুটে যে ক্যাপাসিটারটা আমাদের খারাপ আছে এটাকে পরে লাগিয়ে দেখব যে আমাদের আউটপুট ভোল্টেজ ঠিক আছে কিনা। তো চলুন বন্ধুরা, আমি লাইনে কানেকশানটা করে নিই। তো আমাদের লাইনটি দিতে হবে, এই পিনে লাইন যাবে। তো লাইন আমরা এই পিনে দিয়ে দিলাম, নিউট্রালটি যাবে আমাদের এই পিনে। তো বন্ধুরা সার্কিটটা আমরা উল্টে নিই। তো বন্ধুরা মেন প্লাগটিকে আমরা গুঁজে দেবো, তারা দেখবো যে এখানে তিনশো ভোল্ট আসছে কিনা। ঠিক আছে, এই ক্যাপাসিটারে তিনশো ভোল্ট আমাদের আসা চাই। তো আমি লাইনটিকে দিয়ে সুইচটিকে অন করে দিলাম। তো বন্ধুরা সুইচটি কিন্তু আমাদের অন করে দিয়েছি। আমি দেখব স্টেপ বাই স্টেপ। তো প্রথমে দেখব আমাদের এসি ভোল্টেজটা আছে কিনা। তো দেখতে পাচ্ছেন আমাদের এসি ভোল্টেজ কিন্তু ইন হয়ে গিয়েছে। তো এসি ভোল্টেজ আছে। এবার আমরা দেখব ডিসি ভোল্টেজটা হচ্ছে কিনা। তো ডিসি ভোল্টেজ দেখার জন্য আমাদের এখানে এই যে ক্যাপাসিটারটা, এই ক্যাপাসিটারটা তিনশো ভোল্ট হওয়ার কথা। তো দেখছি তিনশো হয় কিনা দেখি। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা তিনশো ভোল্ট কিন্তু আমাদের এই ক্যাপাসিটারে হচ্ছে।
তিনশো ভোল্ট হচ্ছে। তো তিনশো ভোল্টটা কিন্তু আমাদের এই প্রাইমারি কয়েলে ইনপুটে যাবে, আউটপুট হয়ে আমাদের আউটপুট হয়ে আমাদের এই আইসির ড্রেনে আসবে। তো এদিকে আমার ঠিক আছে, মানে এই আইসি ড্রেনে চলে এসছে, মানে সুইচিং করছে। তো আমরা আউটপুটটা দেখব। আউটপুট দেখার জন্য আমাদের এখানে এই একটা ডায়োড দেওয়া আছে। তো এখানে আমি আউটপুটটাকে চেক করব। এখানে আউটপুট চেক করব, এই জায়গাটায় আউটপুট চেক করব। তো দেখি আউটপুটটা আমাদের আউটপুট কিন্তু আমাদের বারো ভোল্টই আছে বন্ধুরা। তো এখানে আমাদের ক্যাপাসিটারটা লাগাতে হবে। আচ্ছা, ঠিক আছে, খুলে নিলাম।
Hello brother, এখানে রাখলাম। হ্যাঁ।
হুম তো বন্ধুরা এখানে আমরা এই ক্যাপাসিটারটি এখন লাগাবো পঁয়ত্রিশ ভোল্ট চারশো সত্তর ইএফ। এখানে পঁয়ত্রিশ ভোল্ট চারশো সত্তর ইএফ এর ক্যাপাসিটার লাগাবো। তো তো বন্ধুরা আমাদের কাছে কিন্তু এই পঁয়ত্রিশ ভোল্ট চারশো সত্তর ইএফ এর ক্যাপাসিটার আমরা এখানে লাগাবো। তো নেগেটিভ পজিটিভ দেখে লাগাতে হবে। এটা কিন্তু আমাদের পজিটিভ, এটা পজিটিভ আছে, এটা নেগেটিভ আছে। তো এর এটা নেগেটিভ, এটা পজিটিভ। তো আমরা দেখে লাগাবো।
তো বন্ধুরা, আমরা কিন্তু এই ক্যাপাসিটারটা চেঞ্জ করে নিয়েছি। তো আমরা এখন দেখব ফ্যানটা চলছে কি না। তো ফ্যানটির জন্যই আমি এটা ব্যবহার করব, ফ্যানের জন্য, ফ্যানটিকে চেক করার জন্য ইনডোরে ফ্যান লাগিয়ে দিয়েছি। আর আউটডোরের কম্প্রেসারে চেক করার জন্য আমি এটা লাগিয়ে দিয়েছি আউটপুটের ফেজ, এটা নিউট্রাল। তো বন্ধুরা চলুন দেখি, প্লাগটাকে গুঁজে দিয়ে লাইনটা দিয়ে দিলাম। তো বন্ধুরা আমরা দেখব যে, তো বন্ধুরা আমাদের সার্কিটটি কিন্তু অন হয়ে গিয়েছে, ঠিক আছে। তো এই সার্কিটে এখন আর কোনো প্রবলেম নেই, দেখতে পাচ্ছেন আমাদের ইনডোরের ফ্যানটি কিন্তু চলছে। তো বন্ধুরা এই সার্কিটে কিন্তু প্রবলেম ছিল আমাদের এই ক্যাপাসিটারটা প্রবলেম ছিল, যেটা চেঞ্জ করে দিয়েছি। সার্কিটটা খুব সহজে রিপেয়ার করা হয়েছে। তো তো বন্ধুরা আপনারা যদি রিপেয়ারিং শিখতে চান তাহলে এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা একটু ওয়েট করে দেখি যে আমাদের কম্প্রেসারের আউটপুটটি দিচ্ছে কিনা।
কারেন্ট ছিল না।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের কম্প্রেসারের লাইনটি কিন্তু দিয়ে দিয়েছে।